ইটকাঠের নগরী রাজধানীতে একদিকে বাড়ছে অবকাঠামো, অন্যদিকে হারিয়ে যাচ্ছে সবুজ গাছপালা। কোথাও দূষিত হয়ে পড়ে আছে খাল, কোথাও দখল হয়ে গেছে পার্ক। এতে চলতি বছর রাজধানীর রেকর্ড তাপমাত্রা একচল্লিশ দশমিক শূন্য পাঁচ ডিগ্রিতে গিয়ে ঠেকে।
এখন আমি অনুরোধ করব।
তীব্র তাপদাহ মোকাবিলায় বিশ্ব পরিবেশ দিবসে রাজধানীর গুলশান বাড্ডা লিংক রোডে বৃক্ষরোপণ কর্মসূচিতে যোগ দেন উত্তরের মেয়র আতিকুল ইসলাম। সেপ্টেম্বর থেকে খালের মধ্যে চোরাইভাবে পয়োবর্জ্যের লাইনে কলাগাছ ঢুকিয়ে দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। পাশাপাশি শিগগিরই ছাদ বাগানীদের দশ শতাংশ পর্যন্ত কর মওকুফের নীতিমালা গঠনের কথা জানান মেয়র আতিক।
আমরা সেপ্টেম্বর থেকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে আমরা চেক করতে চাই। আপনারা চেক করবেন আগে, এরপরে আমাকে লিস্ট দিবেন, যে কথা না শুনবে তার বাড়ির ভিতরে আবার কলাগাছ থেরাপি আমরা করে দিব। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের গাছ যারা লাগাবেন ছাদ বাগান, তাদের জন্য টোটাল ট্যাক্সের উপরে টেন পার্সেন্ট রিবেট আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
একই দিনে সারা দেশে এক কোটি বৃক্ষরোপণের ঘোষণা দিয়ে ছাত্রলীগ নেতারা জানান, দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে সবুজ ও স্মার্ট ক্যাম্পাসে রূপান্তরে কাজ করবেন তারা।
এই বর্ষা মৌসুম সামনে রেখে, যেটি আমাদের বৃক্ষরোপণের জন্য সবচেয়ে উপযোগী মৌসুম, সেখানে আমরা বাংলাদেশে একযোগে এক ঘন্টার মধ্যে বাংলাদেশে আমরা এক কোটি বৃক্ষরোপণের উদ্যোগ গ্রহণ করেছি।
গ্রিন, ক্লিন এবং স্মার্ট ক্যাম্পাসের মাধ্যমে আমরা ছাত্রলীগের নেতাকর্মীরা সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সবুজের সমারোহে ভরে তুলতে চাই।
এবারের বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।